ইউনূসকে ঘিরে শান্ত লন্ডনকে অশান্ত করে তুলছে পলাতক আওয়ামী লীগ। নখদন্তহীন বাঘের মতো হুঙ্কার ছাড়ছে আওয়ামী লীগের বেশিরভাগ দুর্নীতিবাজ নেতাকর্মী। ডরচেস্টার হোটেলের ভেতরে ইউনূস, বাহিরে আওয়ামী লীগের বিক্ষোভ। যারা বাংলাদেশে একটা মিছিল করতেও সাহস পায় না, তারা লন্ডন ডরচেস্টার মাতিয়ে তুলছেন। ৫ আগস্টের পর পালিয়ে থাকা নেতাকর্মীরা বলছেন ১ ২ ৩ ৪ ইউনূস তুই গদি ছাড়। এছাড়া ইউনূস তুই স্বৈরাচার, শেখ হাসিনার পায়ে ধর, এমন স্লোগানও দেন তারা। পাকিস্তানের দালালেরা হুঁশিয়ার সাবধান, এই স্লোগান দেওয়া হচ্ছে লন্ডনে বসে। পাকিস্তান ভারতের নামে বিভাজন দেশের মানুষ দেখতে না চাইলেও গণতান্ত্রিক লন্ডনে বসে সেই স্লোগানে দিচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। যেহেতু জামাত শিবিরের অনেক নেতাকর্মী লন্ডনে অবস্থান করেন, তাদেরকে ইঙ্গিত করে এমন স্লোগান। বাংলাদেশের গর্ব ডক্টর ইউনূসকে দলীয় স্বার্থে অপমান করতেও ছাড়ছেন না আওয়ামী লীগ নেতাকর্মীরা। নোবেল বিজয়ী বিশ্ববরেণ্য ইউনূসের প্রতিকৃতি বানিয়ে তার গলায় জুতা স্যান্ডেল ঝুলিয়ে রাখা হয়েছে। প্রশ্ন হচ্ছে, লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে ইউনূসকে কেন এভাবে অপমান করা হচ্ছে? ইউনূসের দোষটা কি? তাকে তো ছাত্র জনতা ক্ষমতায় বসিয়েছেন, তিনি নিজে ক্ষমতায় বসেননি। ইউনূসকে নয়, বরং দেশকেই অপমান করছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। লন্ডনের ডরচেস্টার হোটেলকে ঘিরে যেন বাংলাদেশের কুরুক্ষেত্রে পরিণত হয়েছে। ডক্টর ইউনূসের লন্ডন সফরকে ঘিরে আওয়ামী লীগ তার সুদিন ফিরে পেতে মরিয়া। লন্ডনে পালিয়ে থাকা আওয়ামী লীগের তারকা রাজনীতিবিদরা এই বারুদে ইন্ধন যোগাচ্ছেন। তবে আইনিভাবে যেহেতু লন্ডনে মত প্রকাশে তেমন বাধা নেই, সে সুযোগকে কাজে লাগিয়েই পুলিশের সামনে এই বিক্ষোভ করছেন। লন্ডন আওয়ামী লীগ বলছে, গণতান্ত্রিক লন্ডনে কেন অগণতান্ত্রিক ইউনূস? আওয়ামী লীগ তাকে প্রত্যাখ্যানের ঘোষণা দেয়।
যে একটি গণতান্ত্রিক দেশে একজন অগণতান্ত্রিক, অনির্বাচিত এবং রক্তমাখা একজন খুনি এই লন্ডনে আসছেন এবং তিনি পার্লামেন্টে যেদিন যাবেন সেদিনই আমরা পার্লামেন্টের সামনে আমরা হাজারো মানুষের উপস্থিতিতে আমরা বিক্ষোভ সমাবেশ করব। তিনি ডাউনিং স্ট্রিটে আমরা বিক্ষোভ সমাবেশ করব। আমরা এই ব্রিটেনবাসীকে, বিশ্ব জনমতকে আমরা জানিয়ে দিতে চাই, ব্রিটেনের পার্লামেন্টকে মাদার অফ ডেমোক্রেসি বলা হয়। সেই ডেমোক্রেটিক দেশে, একটি গণতান্ত্রিক দেশে একটি অগণতান্ত্রিক, অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত সরকার প্রধান আমরা যুক্তরাজ্য_আওয়ামীলীগের সর্বস্তরের নেতাকর্মী এবং প্রবাসী বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে আমরা হোটেলের সামনে, ডরচেস্টার হোটেলের সামনে সমবেত। আমরা তার বিরুদ্ধে আমরা এই বিশ্ব জনমতকে জাগাতে চাই। তিনি শুধু রক্তমাখা নয়, তিনি মানবাধিকার লঙ্ঘন করেছেন, কোনো আইনের শাসন নেই, কোনো প্রিন্ট মিডিয়ার স্বাধীনতা নেই, মানুষ দাঁড়াতে পারে না। আমার মা, ভাই, বোন কেউ নিরাপদে নেই। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি সাজানো গুছানো বাংলাদেশ, একটি শান্ত বাংলাদেশ, এই ডক্টর ইউনূস সেই বাংলাদেশকে অশান্ত করেছেন। আজকে কেউ আমরা নিরাপদে নেই। আজকের বাংলাদেশ উন্নয়ন অগ্রযাত্রা একেবারে একেবারে পতিত হয়েছে। একমাত্র উপায় হলো যে শেখ হাসিনা যেই কথা বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী, শেখ হাসিনার নির্দেশ হটাও ইউনূস, বাঁচাও দেশ। আমরা বাংলাদেশকে বাঁচাতে চাই। বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে এনে তার নেতৃত্বে তার সাজানো গুছানো বাংলাদেশকে আমরা উন্নয়ন সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
পাল্টাপাল্টি ইউনূসের সমর্থকরা তাকে স্বাগত জানিয়ে লন্ডনের আলতাফ আলী পার্কে ইউনূসকে বাংলাদেশের বিশাল জাতীয় পতাকা প্রদর্শন করে অভিনন্দন জানায়। ডরচেস্টার হোটেলের সামনে পাল্টা অবস্থান এনসিপির কিছু নেতাকর্মী সহ জামাত ও জুলাই সমর্থক বিভিন্ন গোষ্ঠী। প্রফেসর ইউনূসের কাছে তাদের দাবি, শেখ হাসিনাকে ভারত থেকে দেশে এনে যাতে বিচারের মুখোমুখি করা হয়।
পতিত স্বৈরাচার আওয়ামী লীগ এই দেশে ঐক্যবদ্ধ হচ্ছে। যারা চোর ডাকাতি করে দেশ থেকে এই দেশে পলাতক হয়ে আসছে, তারা এই দেশে এসে সমবেত হচ্ছে এবং ইউনূস সাহেবকে তারা প্রতিহত করতে চায়। আমরা আওয়ামী লীগকে welcome করছি, আলতাব আলীতে আসেন, আমাদেরকে প্রতিহত করবেন, আমাদেরকে রুখে দেন। আর দেশের উদ্দেশ্যে আমরা বলতে চাই,
স্বৈরাচারের দোসররা লন্ডনের বিভিন্ন স্থান থেকে আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে এসেছেন এবং তাকে প্রতিরোধের জন্য প্রতিবাদ করতেছে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লন্ডনে welcome জানাচ্ছি, স্বাগতম জানাই। আমরা জানি বাংলাদেশ স্বৈরাচার শাসক শেখ হাসিনা বাংলাদেশকে, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতি সব নষ্ট করে দিয়েছে। সেখান থেকে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে দেশে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে।
প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে যদি কোন রাজনৈতিক দল দাঁড়ায় এবং কোন উদ্ধত্যপূর্ণ আচরণ করে, আমরা ব্রিটিশ বাংলাদেশি সহ বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতা একত্রিত হয়ে সেই ফেসিবাদের বিরুদ্ধে আবার আরেকটা জুলাই গণ অভ্যুত্থান করতে রেডি আছে।
এনসিপি ডায়াসপোরা ইউকে অ্যালায়েন্স তাদের প্রোগ্রাম আগে ঘোষণা করেছিল, তারা উপস্থিত হয়েছে। বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশন যারা ধন্যবাদ জানাচ্ছে ডক্টর ইউনূসকে, কারণ তারা আওয়ামী লীগের হাতে খুন হওয়া 2000 ছাত্রছাত্রী হত্যার বিচার চায়। তারা 40,000 আহত জুলাই যোদ্ধাদের বিচার নিশ্চিত চায়। তারা চায় শেখ হাসিনাকে যেন ভারত থেকে এনে এখানে তাদের শাস্তি নিশ্চিত করা হয় এবং জাস্টিস করা হয়।
আমরা মনে করি ইনশাআল্লাহ ওনার আজকের এই সফর সফল হবে। ব্রিটিশ বাংলাদেশিদের ন্যায্য যে দাবি দাওয়া আছে, এই দাবি দাওয়াগুলো উনি আন্তরিকভাবে শুনবেন এবং এগুলো বাস্তবায়ন করবেন। বাংলাদেশে প্রয়োজনীয় সংস্কার করে ইনশাআল্লাহ একটা ক্রেডিবল ইলেকশনের দিকে উনি বাংলাদেশকে নিয়ে যাবেন।
বাংলাদেশে যেন আর কোনোভাবে কোনো স্বৈরাচারের জন্ম না হয়, শেখ হাসিনার মতো স্বৈর শাসকের জন্য জন্ম না হয়। আমরা বাংলাদেশে একটি নিরাপদ নিরাপদ রাজনীতি চাই, আমরা সবাই শান্তিতে ঘুমাতে চাই।
প্রবাসী বাংলাদেশিরা, লন্ডনস্থ প্রবাসী বাংলাদেশিরা আজকে ওনাকে স্বাগত জানানোর জন্য ওনার হোটেলে গিয়েছেন এবং পাশাপাশি আজকে আলতাব আলী পার্কে ঐতিহাসিক জনসমাবেশ করেছেন। এখানে উপস্থিত হয়ে ওনাকে স্বাগত জানাচ্ছেন। উনি নেসেসারি রিফর্ম করে বাংলাদেশে একটা ক্রেডিবল ইলেকশন দিবেন, এটাই তারা আশা করতেছেন এবং প্রবাসীদের ন্যায্য যে দাবি দাওয়া আছে এগুলোর ব্যাপারে উনি আন্তরিক হবেন।
দেখবেন সারা ইউকে জুড়ে একটা জোয়ার এসে যাবে যে ডাক্তার ইউনূস এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ভারতের পর লন্ডনই যেন পলাতক দুর্নীতিবাজ আওয়ামী লীগের নেতাকর্মীদের নিরাপদ আশ্রয়স্থল। এর কারণ লন্ডনের সরকার দলীয় সংসদ সদস্য টিউলিপ সিদ্দিক তাদের সুরক্ষার গ্যারান্টি কার্ড।